হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আমি মনে করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। এখন আপনাদের মাঝে আমি দেখাবো এখনকার টপিকস, যে মূল বিষয়ের উপর ভিডিও কন্টেন্টটি তৈরি করা হয়েছে। তো সেটি দেখার আগে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক, let's go. তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে X T zero point two, এটা সম্ভবত আপনারা সকলেই চেনেন। এটা হচ্ছে একটি সেলফি স্টিক, এটা হচ্ছে ব্লুটুথ সেলফি স্টিক। তো সচরাচর আমরা টুকটাক ব্লগ ভিডিও এবং সেলফি উঠার ক্ষেত্রে আমাদের মনের মতন আর কি ছবি বা হচ্ছে সেলফি আমরা তুলতে পারি না। আমরা চাই এক অ্যাঙ্গেলে তুলতে, আমরা সেই অ্যাঙ্গেলে তুলতে পারি না, বা আমাদের সেলফি স্টিক না থাকার কারণে আমরা সেই মতো তুলতে পারি না। তো জাস্ট কোন সেলফি স্টিকটা নিলে আপনাদের ভালো হবে এবং কম বাজেটের ভিতরে এবং ব্লুটুথ সিস্টেম। তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন X T zero point two, এটা হচ্ছে একটি সেলফি স্টিক। তো মূলত এটা কম বাজেটের মধ্যে ভালো এবং গুণগত মান অনেক ভালো এই সেলফি স্টিকে। তো এটা হচ্ছে একটি মূলত ব্লুটুথ সেলফি স্টিক। তো জাস্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেড ইন চায়না। তো আমরা সম্ভবত জানি একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট আপনার মেড ইন চায়না, আর থার্টি পার্সেন্ট বা হচ্ছে টেন পার্সেন্ট আপনার উৎপাদনকারী দেশ মেড ইন জাপান। তো জাস্ট এখন দেখতে পাচ্ছেন এইটাই। তো দেখবো এখানে খুলে ভিতরে কি কি আছে এবং কি কি ফিচার এখানে দেওয়া আছে। তো জাস্ট দেখতেই থাকুন। তো জাস্ট দেখতেছি এর ভিতরে কিছুই নেই, জাস্ট খালি একটা সেলফি স্টিক। তো এটা আমাদের মূলত সেলফি স্টিক। তো এটা হচ্ছে আপনারা স্ট্যান্ড টাইপের মতো করেও ব্যবহার করতে পারবেন। এটা আপনাদের ফোনের ভিতরে স্ট্যান্ড করেও হচ্ছে আপনার মুভি টুভি দেখতে পারবেন, ছোটোখাটো ব্লগ ট্লগ করতে পারবেন, ওটা কোনো ব্যাপার না। তো জাস্ট দেখেন এখানে হচ্ছে আপনাদের সুবিধার ক্ষেত্রে আরও সামনে নিয়ে আসি। জাস্ট এখানে দুইটা হচ্ছে ক্লিপ আছে, এই দুইটা টান দিবেন। তো টান দেওয়ার পর হচ্ছে আপনারা যখন আর কি এখানে ফোনটা রাখবেন, ফোনটা রাখবেন, তো সেক্ষেত্রে আপনারা এটা একটু টান দিবেন। তো টান দিলে আপনার হচ্ছে এইটা একটু বড় হবে, সেক্ষেত্রে আপনার ফোন রাখাটার জায়গাটা অনেক সুবিধা হবে। কিন্তু এখানে একটা কথা হচ্ছে এখানে অনেক এটা টাইট, তো এরকম করে টেনে লাগাইতে হবে। তো লাগার ক্ষেত্রে আর পড়বে না, কারণ এখানে অনেক চাপের ভিতরে ফোনটার ভিতরে আপনার থাকবে। তো চাপের ভিতরে থাকলে কোনো প্রকার সমস্যা নাই। তো আপনাদের এইখানে দেখেন, এইখানে দেখেন এই ক্লিপের মানে এইখানে ভিতরে দেওয়া আছে আপনার ফর্ম, তো যাতে আপনার ফোনটার কোনো প্রকার ডিসপুট বা কোনো প্রকার কালার সমস্যা না হয় সেজন্য এগুলো দেওয়া আছে। তো জাস্ট এটা হচ্ছে আপনার মুভ করতে পারবেন, দেখতে পাচ্ছেন এটা আপনার মুভ করতে পারবেন, যে অ্যাঙ্গেলে ভিডিও করতে চান তো সেই অ্যাঙ্গেলে ভিডিওটা করতে পারবেন। তো জাস্ট এটা ঘুরাইতে পারবেন আপনারা, দেখেন আপনারা এটা ঘুরাইতে পারবেন।
তো জাস্ট এইটা হচ্ছে আপনার ব্লুটুথ যে ডিভাইসের যে মেন জিনিসটা সেটা হচ্ছে এইটাই। তো জাস্ট এটা আপনার খুলতেও পারবেন। তো এটা নতুন অবস্থা অনেক টাইট থাকবে, সেজন্য আপনারা খুলতে পারবেন না, কিন্তু চেষ্টা করলে খুলতে পারবেন। তো জাস্ট এটা আমি খুলি না দেখাই, আপনারা এমনিতে দেখেন। তো জাস্ট এটা কিন্তু খোলা যায় আবার, এই যে এইটুকু জায়গা আবার খোলা যায়। এখানে একটা টান দিলে এইখানে খুলি আসে। তো খুলে আসার পর আপনারা সাপোজ এইখানে ভিডিও করতেছেন, আপনারা এক মিটার দুই মিটার পর ওইখানে চাপ দিবেন, আপনার এখানে ভিডিও রানিং হবে এবং চাপ দিবেন আবার ভিডিওটি অফ হবে। তো এখানে আপনার হচ্ছে একটি স্ট্যান্ড টাইপ যেহেতু বললাম আমি, এই দেখেন এখানে আবার আপনার ফোনটি স্ট্যান্ড করে রাখতেও পারবেন, মুভি টুভি হচ্ছে দেখতে পারবেন এরকমভাবে। তো এটাই, এটা হচ্ছে দেখেন, তো দেখতে পাচ্ছেন এটা কতটুকু লম্বা, লম্বা এতটুকু। তো এখন দেখাবো আমি আপনার ব্লুটুথটা অন করে। তো দেখেন এখানে একটা বাটন আছে, তো এটা আপনারা চাপ দিয়ে ধরে থাকবেন। তো এখানে হচ্ছে নীল কালারের একরকম বাতি ব্লিঙ্ক করবে, তো তাহলে বুঝতে পারবেন আপনাদের ডিভাইসটি অন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার ডিভাইসটি অন হয়েছে। তো জাস্ট আপনাদের ফোনের ভিতরে আপনাদের ব্লুটুথটা অন করবেন, অন করার পর ওখানে সেলফি লেখা আসবে। তো জাস্ট সেলফির ভিতরে আপনারা চাপ দিয়ে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার ডিভাইসটি অটোমেটিকলিভাবে ফোনের ভিতরে কানেক্ট হয়ে যাবে। তো জাস্ট ভিডিও আজকের এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।